বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো কিডনি পাথর বের করার একটি কিং ওষুধ, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিস ওষুধটির লক্ষণ হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ আমি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে মানুষের কিডনিতে পাথর বা রেনাল ক্যালকুলি যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে। মূলত এই কিডনি পাথর চিকিৎসাটা আমাদের কাছে অনেক জটিল মনে হলেও হোমিওপ্যাথিতে এটা খুবই একটা সহজ পদ্ধতি এবং খুবই সহজ একটি চিকিৎসা পদ্ধতি। তো বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব যে কিডনি পাথর হলে কখন কোন ওষুধটা কোন লক্ষণের উপর ভিত্তি করে খাবেন এবং এই কিডনি পাথর থেকে মুক্তি পাবেন সেই বিষয়ের উপরে। তো বন্ধুরা, কিডনি পাথর হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, সে সকল কারণ নিয়ে মূলত আলোচনা করতে গেলে ভিডিওর পরিধি অনেক বড় হয়ে যাবে, আমি সেদিকে আলোচনা করব না। আমি শুধু আলোচনা করব যে হোমিওপ্যাথির কোন কোন ওষুধ খেলে কিডনি পাথরগুলো বের হয়ে যায় এই বিষয়ের উপরে। তো বন্ধুরা, কিডনি পাথরের কথা বলতে চাইলে প্রথমে যে কথাটি বলতে হয় সেটি হচ্ছে যে কী ধরনের সমস্যা হতে পারে। তো কিডনি পাথর হলে সর্বপ্রথম আমরা যে সমস্যাটা ফেস করি বা যে সমস্যাগুলো আমরা দেখতে পাই সেটি হচ্ছে যে পিঠের পেছন সাইডে ব্যথা ব্যথা অনুভব হয়, বিশেষ করে পিঠের একেবারে পেছন সাইড যেটা সাইড যেটা আর কি, ডান পাশ এবং বাম পাশ, এই সাইডগুলোতে ব্যথা ব্যথা অনুভব হয়। প্রসাবের গতি কমে যেতে পারে কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে প্রসাবের পরিমাণ কমে যেতে পারে। দেখা যাচ্ছে যে কিডনিতে যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে তার কিডনির পানি নিষ্কাশন যে ক্ষমতা, অর্থাৎ কিডনির যে ক্ষমতা, এই ক্ষমতা হ্রাস পেতে পারে। তো বন্ধুরা, এ বিষয়ে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো ব্যবহার করলে এই কিডনির পাথর বের হয়ে যায়। তো তার ভিতরে অন্যতম একটি ওষুধ হচ্ছে নাক্স ভূমিকা। এই নাক্স ভূমিকা ওষুধটির লক্ষণ হচ্ছে যে কিডনির পাথরের কারণে যে ব্যথাগুলো অনুভব হয়, এই ব্যথাগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো মানুষের জন্য এই ব্যথাটা লিঙ্গ পর্যন্ত পৌঁছে যায়, কারো কারো ক্ষেত্রে এই এই ব্যথাটা পা পর্যন্ত নিচের দিকে নেমে যেতে থাকে। তো এ ধরনের সমস্যা যদি কারো হয়ে থাকে যে কিডনির ব্যথা হচ্ছে এবং এই ব্যথাগুলো পায়ের দিকে অর্থাৎ নিচের দিকে নেমে যাচ্ছে এবং বারবার পুনঃ পুনঃ পায়খানার যে একটা বেগ হয়, এই বেগ হতে থাকে। তো এই যে পায়খানার বারবার বেগ হওয়া এবং কিডনির যে ব্যথাগুলো বা পাথরের যে ব্যথাগুলো, এই ব্যথাগুলো নিচের দিকে নামতে থাকা, এ ধরনের সমস্যা যদি হয় সেক্ষেত্রে ওষুধ হবে হচ্ছে নাক্স ভূমিকা। এবং এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আরও কতগুলো ওষুধ রয়েছে, তার ভিতরে আমি আরেকটি ওষুধের কথা এখন বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম ওষুধটিও মূলত কিডনি ব্যথার জন্য বা কিডনির যে সমস্যা রয়েছে এই সমস্যার সমাধানের জন্য বা কিডনি পাথর বের করার জন্য খুবই ভালো কাজ করে থাকে। মূলত হোমিওপ্যাথির যে ওষুধগুলো, একটি ওষুধ হাজারো রকম রোগের জন্য কাজ করতে পারে, তবে সেটি অবশ্যই লক্ষণ ভিত্তিক হতে হবে। লক্ষণ ভিত্তিক হলে পরে যে কোনো ওষুধই আপনার জন্য খুবই ভালো কাজ করবে। অর্থাৎ লক্ষণের সাথে যদি মিলে থাকে, লক্ষণের সাথে যদি মিল থাকে আপনি যে নামেরই ওষুধ হোক সেটা লক্ষণের সাথে যদি মিল থাকে যে কোনো রোগের জন্য সেটা ব্যবহার করা যেতে পারে। কথাটা আপনারা না বুঝতে পারেন, আমি আবারও বলতেছি যে হোমিওপ্যাথিতে রোগের নামে মূলত ওষুধ হয় না, হোমিওপ্যাথিতে ওষুধ হয় হচ্ছে লক্ষণের উপর ভিত্তি করে। অর্থাৎ লক্ষণ যদি থাকে সেটা যে কোনো রোগের জন্য যে কোনো ওষুধ ব্যবহার করা যাবে, কিন্তু মিল থাকতে হবে লক্ষণের সাথে। ওষুধের যে লক্ষণটা আছে এবং রোগের যে লক্ষণটা আছে এই দুইটি লক্ষণের মিল থাকতে হবে, তাহলে পরেই সেটা কাজ করবে। তো লাইকোপোডিয়ামের যে লক্ষণগুলো বললাম যে রোগীর বিশেষ করে ডান পাশে ডান কিডনিতে যদি পাথর হয় এবং এই ব্যথাটা যদি আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে এবং প্রস্রাবের যদি বারবার বেগ হয় কিন্তু প্রস্রাব যদি ক্লিয়ারভাবে না হয় বা প্রস্রাব ক্লিয়ার হচ্ছে কিন্তু বারবার প্রস্রাবের বেগ হচ্ছে, এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে এই লাইকোপোডিয়াম ওষুধটি ভালো কাজ করে। তো বন্ধুরা, এই কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আরও একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে বেলেডোনা। এই বেলেডোনার রোগীর লক্ষণ হচ্ছে এরকম, তার ব্যথা হঠাৎ করেই আসে এবং হঠাৎ করেই চলে যায়, এই কিছুক্ষণ আসে কিছুক্ষণ নাই, এবং যখন ব্যথাগুলো আসে খুবই প্রচণ্ড আকার ধারণ করে এবং রোগীর চোখ মুখ লাল হয়ে যায়, অর্থাৎ মনে হয় যে এটা বিকট কিছু হয়ে যাবে। এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে তার জন্য লক্ষণ অনুপাতে ওষুধ হচ্ছে এই বেলেডোনা। বন্ধুরা, কিডনি পাথর বের করার জন্য হোমিওপ্যাথি আরও একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে বারবারিস ভালগারিস। বারবারিস ভালগারিস এই ওষুধটিও কিডনি পাথর বের করার জন্য খুবই ভালো কাজ করে থাকে। তবে এটার লক্ষণ হচ্ছে যে রোগীর প্রস্রাবের সবথেকে বেশি সমস্যা দেখা দেয়, অর্থাৎ প্রস্রাব সঠিকভাবে হয় না, প্রস্রাব একেবারেই ক্লিয়ার হয় না, মূত্র যেটাকে বলা হচ্ছে বা প্রস্রাব, এই প্রস্রাবটা তার শরীরে জমতে থাকে। দেখা যাচ্ছে যে তার কিডনির ব্যথা থেকে থেকে আসে, থেকে থেকে চলে যায় এবং তার লিভারের সমস্যা থাকে, তার গল ব্লাডারের সমস্যা থাকে। এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে তার জন্য এই বারবারিস ভালগারিস ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো কিডনি পাথর বের করার একটি কিং ওষুধ, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিস ওষুধটির লক্ষণ হচ্ছে যে কিডনি পাথরের পাশাপাশি রোগীর প্রচণ্ড প্রস্রাবে জ্বালাপোড়া থাকে এবং এই প্রস্রাবের জ্বালাপোড়াটা এমন পর্যায়ের যে মনে হয় যেন আগুন বের হয়ে আসতেছে এরকম। এই প্রস্রাবের জ্বালাপোড়াটা প্রস্রাব শুরু হওয়ার শুরু থেকে শুরু হয় এবং শেষ পর্যন্ত থাকে। কারো কারো ক্ষেত্রে এই প্রস্রাবের নালী দিয়ে রক্তক্ষরণ হতে থাকে এবং এটা তাজা রক্ত, অর্থাৎ রক্তটার কালার লাল থাকে, অর্থাৎ রক্ত মিশ্রিত প্রস্রাব হয়ে থাকে। তো এ ধরনের রক্ত মিশ্রিত প্রস্রাব এবং তাতে যদি কিডনিতে পাথর থাকে তো এই কিডনির পাথরগুলো ভেঙে আস্তে আস্তে প্রস্রাবের সাথে বের করে দিতে পারে এই ক্যান্থারিস ওষুধটি। তবে এখানে কথা হচ্ছে যে প্রত্যেকটা ওষুধেরই আপনার লক্ষণের উপর ভিত্তি করেই সিলেকশন করতে হবে এবং প্রতিটি ওষুধের শক্তি এবং মাত্রা এটা রোগের রোগের উপর ডিপেন্ড করে নির্ভর করে আর কি সিলেকশন করতে হবে। তো বন্ধুরা, এরপরে আমি আপনাদের সামনে আরেকটি ওষুধের কথা বলবো।
সেই ওষুধটির নাম হচ্ছে একটা প্যাটার্ন ওষুধ অবশ্য, এটা হচ্ছে কম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে আর আঠারো বা আর এইটিন। এই ওষুধটি মোটামুটি এই ওষুধের সাথে মূলত যে ওষুধগুলো সিলেকশন হবে এই সিলেকশনকৃত ওষুধের সাথে রোগীর ভালোর জন্য এই একটা ওষুধ দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আশা করি যে কিডনি পাথরের জন্য আপনাদেরকে এখন থেকে আর অপারেশনের দ্বারস্থ হতে হবে না। আর অপারেশন করার পরও মূলত এই কিডনি পাথর আবার হতে পারে, তাই অবশ্যই আপনাদেরকে মায়াজমেটিক যে চিকিৎসা অর্থাৎ হোমিওপ্যাথিক যে চিকিৎসা, এই চিকিৎসা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা এই বিষয়ে কোনো পরামর্শের জন্য প্রয়োজন মনে করলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছে। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।